জীবনে একা হয়ে যাওয়ার ভয় মানুষকে ভীষণ চিন্তিত করে। সত্যি তো, একা বাঁচাটা একটু কষ্টকরই বটে। আমরা নিজস্বতার বিনিময়ে যদি কোনো সম্পর্ক ধরে রাখতে চাই, কিছু মানুষ হয়তো না থাকার মতন করেই জীবনে থেকে যাবে। জানি না তাতে আমাদের জীবনের মুহূর্তগুলো কতটা সুন্দর হবে। তারপরেও জীবনের কোন জায়গায় এসে যদি আমরা একা হই, সেই জায়গায় জীবন থেমে থাকে না, ঠিকই এগিয়ে যায় এবং একা থাকাটাই অভ্যাসে পরিণত হয়। যখন আমরা বুঝতে পারি একা বাঁচাটাকে আমরা যতটা ভয়ঙ্কর ভেবেছিলাম ততটা কঠিন নয়, আমরা শুধু শুধু নিজস্বতা নামক অমূল্য কিছু জিনিস হারালাম। ভুল কিছুকে মেনে নেওয়ার থেকে একাকিত্বকে মানিয়ে নেওয়াই ভালো, তাই না?